আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডিঙ্গেদহ বাজার থেকে আপনাদের স্বাগতম। Welcome to my another video. আমরা এখন আছি হাটখোলা বাজারে, আর এটা অনেক বড় একটি বাজার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পাশে গ্রাম হওয়ায় এখানে একটা সুবিধা যে এখানে সকল ধরনের সবজি আপনি প্রায়ই খেতে যাদের তাদের কাছ থেকে পাবেন এবং টাটকা শাকসবজি পাবেন। আমরা এখন আমরা এখান এখান থেকে বাজার করব সব ধরনের। চা ঝালের দাম, ঝাল কত করে পোয়া? ঝাল কত করে? আজকে কিন্তু মোটামুটি ঝালের দাম কমতে শুরু করছে। দেখি আজকে বাজার থেকে কি বাজার করা যায়। আর আমরা আজকে বাজারে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। পেঁপো কত? বাচ্চাদের ছোট লাইট জ্বালার লাইট ই পেয়ে আছে। আমরা এখন আছি খোলা বাজারে। আমরা এখন হাটখোলা বাজারের মাছের যে সাইড সে সাইডে আছি। এখানে মাছ কিনবো এখন ইনশাল্লাহ। ছোট ছোট তেলাপিয়া খুঁজতে হবে। তেলাপিয়া কত করে?